আজকে ওয়াদি বেবির জন্য একটা সারপ্রাইজ গিফট আসছে, আর এই সারপ্রাইজ গিফটটা কে পাঠাইছে আর ওয়াদি বেবির জন্য কি গিফট দিয়েছে সব কিছু ডিটেলস আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। একটু আগে ডেলিভারি ম্যান এসে এই গিফটটা দিয়ে গিয়েছিল, আর এটা পাঠাইছে ওয়াদি বেবির বড় মামা। ওয়াদি বেবি কিডজি থেকে টয়গুলো কিন্তু অনেক বেশি পছন্দ করে, তো এই জন্য ও কিন্তু কিডজি থেকে আজকের এই টয়টা পাঠাইছে। ওয়াদি বেবি এই গিফট পেয়ে তো মহা হ্যাপি। তো এটা এখন হচ্ছে ড্যাডি আর ওয়াদি বেবি মিলে দুজনে মিলে ওপেন করতেছিল, আর এটা দেখে ওয়াদি বেবি পুরাই সারপ্রাইজ। আর ও বলতেছিল এটা বাইক, ও প্রথমে এটাকে কিন্তু বাইক মনে করছিল। তো ওর থেকে আলহামদুলিল্লাহ সাইকেল বাইক সবই আছে, এটাও কিনে দিতাম কিন্তু আরো কিছুদিন পর কিনে দিতাম, তখন ও এটা চালাতে পারবে ভালো করে, তখন কিনে দিতাম। কিন্তু সাদমান ওর জন্য এখনই এটা পাঠিয়ে দিয়েছে। এটা কিন্তু এতটাই মজবুত, এটা আমরা আমি আপনাদের ভাইয়া দুজনই কিন্তু চালাইতে পারবো। তো আমিও চালাইছিলাম, আপনাদের ভাইয়াও চালাইছিল এটা ফিটিংস করার পরে। আর ওয়াদি বেবি কিন্তু নিউ কোনো টয় পেলে হয় এটা নিয়ে অস্থির হয়ে যাবে, আসলে সব বেবিরাই মেবি সেম। আর এটার প্রাইস ছিল এইট থাউজেন্ড থ্রি হান্ড্রেড টাকা। তো ওরা কিন্তু বাসায় পৌঁছায় দিছে। আর এটা কিন্তু ও অনলাইনে দেখে পছন্দ করে একেবারে ওইখান থেকে ওদেরকে বললো এটা আমার লোকেশনে পাঠিয়ে দেওয়ার জন্য, তো ওরা হচ্ছে যে ডেলিভারি ম্যান দিয়ে পাঠিয়ে দিছে। তো যেরকম আসলে পিকচারে দেখেছিল সেম ওইটাই দিয়েছে। আর ওয়াদি বেবি তো এটা পেয়ে অনেক অনেক হ্যাপি। আর এই জিনিসটা কিন্তু অনেক মজবুত ছিল আর অনেক ভালো লেগেছে, আমাদের অনেক পছন্দ হয়েছে। এদিকে ওয়াদি বেবি শুধু একটু পরপর বলতেছিল thank you Sadman, thank you মামা। ওয়াদি বেবি কতটা হ্যাপি এটা তো ওর ফেস দেখে আপনারা বুঝতে পেরেছেন নিশ্চয়ই। যদিও এখনো ও প্রপারলি এটা চালাতে পারতেছে না, ইনশাল্লাহ আস্তে আস্তে চালাতে চালাতে শিখে যাবে। ওর জন্য বাইক নিয়েছিলাম, ওইটাও কিন্তু ও প্রথমে চালাইতে পারতো না, পরে আস্তে আস্তে ওর ড্যাডি ওকে কিন্তু চালাই চালাই ওইটা শিখাইছে, তো এটাও আস্তে আস্তে শিখে যাবে ইনশাল্লাহ। আর ওয়াদি বেবি কিন্তু টয়ের মধ্যে থেকে কার, বাস, গাড়ি, দেন এই ধরনের রাইডিং টাইপসের কিন্তু টয়গুলো ও বেশি পছন্দ করে, অনেক বেশি এনজয় করে আলহামদুলিল্লাহ। এটা পেয়ে তো ও অনেক হ্যাপি। আজকের এই গিফটটা কিন্তু সাদমান আমাদেরকে টোটালি সারপ্রাইজ দিয়েছে। ও হঠাৎ করে আমাকে ফোন দিয়ে বলল যে আপনি ওয়াদির জন্য একটা গিফট পাঠাইছি, তুমি ওটা রিসিভ করে নিও। তো আমি বললাম যে কি গিফট? ও বললো যে একটা ছোটখাটো টয় পাঠাইছি, ও খুশি হবে আশা করতেছি, তো তুমি রিসিভ করে নিবা। তো এটা বলার পর আমরা আসলেই জানতাম না এটা মানে ও কি পাঠাইলো। রিসিভ করার পরে বুঝতে পারছি যে এটা পাঠাইলো। আর এটা কিন্তু আমারও ছোটবেলার অনেক পছন্দের একটা টয় ছিল, এটা দিয়ে আমিও অনেক এনজয় করে রাইডিং করতাম। আসলে বাচ্চাদের শৈশব দেখে আমাদের নিজেদেরই শৈশবের কথা মনে পড়ে যায়। কে কে এ টয়োটা বেশি পছন্দ করতেন ছোটবেলায় অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু মেনশন করে দিন আপনার প্রাণপ্রিয় সে বন্ধু বা বান্ধবী বা ভাই বোন যাই হোক না কেন, যার সাথে এই রাইডিংটা আপনার সবচেয়ে বেশি এনজয় করতেন। আমি তো আমি আর সাতমানি বেশি এই রাইডটা এনজয় করতাম, দুইজনের দুইটা ছিল, দোনোজন হচ্ছে কম্পিটিশন লাগাইতাম কার আগে কে যাইতে পারে। আসলে ছোটবেলার সময়গুলো স্মৃতিগুলো মনে পড়লে আসলে অনেক বেশি ভালো লাগে। সবাই এদের মামা ভাগিনার জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে সারা জীবন এদের সম্পর্কটা এরকম থাকে। ওয়াদি বেবি দুইটাই মামা, আর দুইটা মামাই ওয়াদি বেবিকে অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি আদর করে। সবাই ওদের জন্য বেশি বেশি দোয়া করবেন।
Go.
Go. Wow!
Wow, clap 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 করো। ইয়ে,
Flying kiss, একটা flying kiss, আমাকে একটা flying kiss দাও, flying kiss.
Flying kiss দাও। বলো I love you Sadman, thank you for gift. বলো thank you for gift. এরকম।
খালাস খালাস।